আপনাদের ওইএস সম্পর্কে হালনাগাদ তথ্য দিই। আমি আজ সকালে একবার দেখেছি, মনে হয় না সেখানে আপনাদের জন্য কোনো আপডেট আছে। আমি সঠিক তথ্য দিতে লগ ইন করছি, যা আমি সবসময় করতে চাই, এবং তারপরে আমরা মূল বিষয়ে যাব। ঠিক আছে, আপনাদের ওইএস এর নতুন কিছু নেই, তবে অবশ্যই চোখ রাখবেন, সেখানেই হালনাগাদ তথ্য থাকবে। অবশ্যই আমরা এখন নভেম্বরে আছি এবং আমরা আমাদের সিইওর কাছ থেকে আপডেট শুনে অপেক্ষায় আছি যে আমরা অগ্রাধিকারের পদগুলিতে এবং দ্বিতীয় ধাপে কিভাবে এগোচ্ছি। আপাতত আমি আপনাদের কাছে প্রকাশযোগ্য কোনো তথ্য আনতে পারছি না, ঠিক আছে, আপাতত নয়, তবে অবশ্যই সাথে থাকুন এবং আমরা যখনই জানতে পারবো এবং শেয়ার করার অনুমতি পাবো তখনই আপনাদেরকে যথাসম্ভব তথ্য দেব। আমি একটি বিষয় নিয়ে কাজ করছিলাম যখন আমরা সবাইকে অ্যাশের সাথে বিজয় অনবোর্ড করার জন্য অপেক্ষা করছি, এবং আমি আপনাদের বলতে চাই, আমি একই কথা বলবো, অ্যাশের সাথে বিজয় অনবোর্ড করার সুযোগ সবাই পাবে, ঠিক আছে। এই মুহূর্তে এটি একটি কৌশলগত পদ্ধতিতে করা হচ্ছে, এই রোল আউট, এই অনবোর্ডিং, যাতে আমরা নিশ্চিত করতে পারি যে সবাই অ্যাশের সাথে বিজয় প্রবেশ করতে পারবে। আপনি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, শততম বা হাজারতম হন না কেন, তাতে সত্যি কিছু যায় আসে না। অ্যাশের সাথে বিজয় আপনি যা কিছু দেখেন তা সবার জন্য একই। অ্যাশের সাথে বিজয় নির্দিষ্ট কিছু লোকের জন্য কোনো গোপন স্থান নেই, কারণ তারা অন্যদের আগে ছিল, এমন কিছুই নেই। সবাই ঠিক একই রকম। এটি কেবল একটি কৌশলগত পদ্ধতি যে কিভাবে সবকিছু রোল আউট করা হচ্ছে যাতে আমরা সবাই স্টেডিয়ামে প্রবেশ করতে পারি। আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে চেয়েছিলাম তা হলো ওয়েবসাইট থেকে, এবং এটি প্রশিক্ষণ এবং সুবিধাগুলির অধীনে সর্বজনীন তথ্য। যে জিনিসটি আমার চোখে পড়েছিল এবং আমি ভেবেছিলাম এটি এমন কিছু যা থেকে আমরা সবাই অনেক কিছু শিখতে পারি, বিশেষ করে আমি আমি এই একটি ক্ষেত্রে খুব একটা ভালো নই, তা হলো সোশ্যাল মিডিয়ায় নিজেকে বাজারজাত করা এবং একটি পেশাদার উপস্থিতি তৈরি করা যা সুযোগ আকর্ষণ করে। এবং আজ আমি আপনাদের সাথে এই বিষয়ে কথা বলতে চাই যে কিভাবে আপনারা সুযোগ আকর্ষণ করবেন, ঠিক আছে। এখানেই আমাদের সিইও আমাদের বলছিলেন যে আমরাই শিকার হব। এই অনলাইন উপস্থিতি থাকা এই আকর্ষণ আপনাকে এমন একজন ব্যক্তি করে তোলে যার সাথে মানুষ যোগাযোগ করতে চায়, আপনার রেফারেল লিঙ্কের জন্য বা আপনার কাছ থেকে পণ্য পরিষেবা কেনার জন্য, ঠিক আছে। এবং আজ আমরা এই বিষয়ে কথা বলতে যাচ্ছি। অবশ্যই অ্যাশের শেখে বিজয় এটি এমন একটি বিষয় যা আমরা শিখব, কিন্তু আমি আপনাদের জন্য এটি একটু ভেঙে দিতে চেয়েছিলাম যাতে আপনারা অ্যাশের সাথে বিজয় প্রবেশ করার জন্য অপেক্ষা করার সময় কিছু চিন্তা করার মতো বিষয় পান। এটি আপনাদের একটি ভালো ধারণা দেবে যে আমরা কি ধরনের জিনিস দেখতে চাই এবং সুযোগ আকর্ষণ করার জন্য নিজেদের মধ্যে কি প্রয়োগ করতে চাই। তাই সুযোগ আকর্ষণ করতে হলে আপনাকে আত্মমূল্যায়ন, লক্ষ্য নির্ধারণ এবং ধারাবাহিক শিক্ষার মাধ্যমে একটি সক্রিয় মানসিকতা গড়ে তুলতে হবে। আবার সেই মূল শব্দ, ধারাবাহিক শিক্ষা। সবাই, এবং আমি বলছি সবাই, আরও একটু শিখতে পারে। প্রতিটি দিনই শেখার দিন। যে কেউ বলে যে তারা সব কিছু জানে, সে মিথ্যে বলছে। যে কেউ এবং সবাই আরও একটু শিখতে পারে এবং এটি আপনাকে দীর্ঘমেয়াদে অনেক বেশি সফল করে তুলবে। তাই আপনি যা কিছু করতে পারেন অবিরাম শিখতে, তা আপনার জন্য উপকারী হবে। আপনাকে অন্যদের মূল্য দিয়ে একটি নেটওয়ার্ক তৈরি করতে হবে এবং লালন করতে হবে। উদারতা অনুশীলন করুন এবং ইতিবাচক দৃঢ়তা বজায় রাখুন এবং কৃতজ্ঞতার উপর মনোযোগ দিন। অবশেষে দক্ষতা এবং আত্মবিশ্বাস তৈরি করে নিজেকে প্রস্তুত করুন এবং সুযোগ এলে পদক্ষেপ নিন। টালবাহানা একটি বড় কারণ যা মানুষকে ব্যর্থ করে তোলে, ঠিক আছে।
যদি আপনি না জানেন যে টালবাহানা মানে কি, তার মানে হলো যখন আপনি একটি সুযোগ দেখতে পান তা গ্রহণ না করা বা যা আজ করা যেতে পারে তা আগামীকালের জন্য ফেলে রাখা, অনেকটা সোফায় শুয়ে থাকা এবং উঠতে মন না চাওয়া। ঠিক আছে, এটাই টালবাহানা। এবং দুর্ভাগ্যবশত যারা টালবাহানা করে তারা তাদের মতো সফল হতে পারবে না যারা সফল হওয়ার জন্য তাদের প্রচেষ্টায় সক্রিয় থাকে। তাহলে আপনি কিভাবে একটি সক্রিয় মানসিকতা গড়ে তুলবেন? সত্যিই বেশ সহজ। সেই লক্ষ্যগুলি নির্ধারণ করুন। মনে আছে আমরা স্মার্ট নিয়ে কথা বলেছিলাম? আপনি কি অর্জন করতে চান তা সংজ্ঞায়িত করুন এবং পদক্ষেপযোগ্য ধাপ এবং সময়সীমা সহ একটি পরিকল্পনা তৈরি করুন যাতে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। সেই স্মার্ট উপমাটি ব্যবহার করুন যা আমি কয়েকটা লাইভ আগে বলেছিলাম, এবং এটি আপনাকে আপনার লক্ষ্যগুলি সময়ের মধ্যে এবং অর্জনযোগ্য উপায় সেট করতে অবশ্যই সাহায্য করবে। নিজেকে মূল্যায়ন করুন। সত্যি আমি মনে করি আমরা সবাই আমাদের নিজেদের সবচেয়ে বড় শত্রু, তাই না? আমি মনে করি আমরা স্বাভাবিকভাবে নিজেদের মূল্যায়ন করি। কতবার আপনি হয়তো কোনো লাইভ পোস্ট বা ভিডিও নিয়ে খুশি হননি। আমরা নিজেদের প্রতি খুব সমালোচক হতে চাই, এবং এটি অপসরীভাবে কিছু খারাপ জিনিস নয়, যতক্ষণ না আপনি এটিকে ভেঙে দিচ্ছেন যে আপনার শক্তি কি, আপনার দুর্বলতা কি, এবং তারপরে সেই দুর্বলতাগুলিকে পরিবর্তন করার জন্য আপনার প্রচেষ্টাকে কার্যকরীভাবে ফোকাস করছেন। অবশ্যই আপনি আপনার শক্তি নিয়ে কাজ করতে পারেন, কিন্তু আপনার দুর্বলতাগুলি কি তা মূল্যায়ন করা আপনাকে একটি ফোকাস দেবে যে আপনি সেই দুর্বলতাগুলিকে শক্তিতে পরিণত করতে পারেন। এছাড়া নমনীয় থাকুন, ঠিক আছে? নতুন সম্ভাবনার প্রতি উন্মুক্ত থাকুন। সুযোগ সবসময় আপনার প্রত্যাশিত আকারে আসে না, কি সত্যি কথা। কখনো কখনো সবচেয়ে অদ্ভুত পরিস্থিতি কিছু সেরা সুযোগে পরিণত হয়।
তাই সবকিছু সরাসরি বাতিল করবেন না। সময় দিন বাড়তে, সময় দিন কিছুতে পরিণত হতে, পুরোপুরি আপনার দ্বারা বাতিল হওয়ার আগে। সত্যি গুরুত্বপূর্ণ যে আমরা বুঝতে পারি যে পরিবর্তন প্রয়োজন, ঘটনা ঘটে, কিন্তু আমাদেরও খুব খোলা মনের হতে হবে যা আসছে এবং ভবিষ্যতে কি আছে তা নিয়ে। এছাড়াও অস্বস্তি আলিঙ্গন করুন। আমি হয়তো আপনি যা ভাবছেন তা বোঝাতে চাইনি, কিন্তু এই সক্রিয় মানসিকতা থাকার জন্য আপনাকে আপনার আরাম অঞ্চলের বাইরে পা রাখতে হবে। আমাদের কতজন আমাদের ছোট বুদবুদে থাকতে খুশি? এটি আপনার এবং হয়তো অন্য কোনো সুযোগের বৃদ্ধিতে নেতৃত্ব দেবে না। এই কারণে এটি গুরুত্বপূর্ণ, সত্যি পরিস্থিতি সামলাতে হবে এবং বলতে হবে, ঠিক আছে, আমি এটা চেষ্টা করব। ঠিক আছে, এটা সত্যি গুরুত্বপূর্ণ যে আপনি শুধু হাল ছেড়ে দেবেন না এবং বলবেন না আমি এটা করতে পারবো। সেটাই আপনার আরাম অঞ্চলে থাকা, কারণ আপনি কখনো এটিকে সুযোগ দেননি। এই সমস্ত জিনিস আপনাকে একটি সক্রিয় মানসিকতা গড়ে তুলতে সাহায্য করছে। এছাড়াও আপনার নেটওয়ার্ক এবং মূল্য তৈরি করুন। আপনার নেটওয়ার্ককে লালন করুন। কিভাবে আপনি অন্যদের মূল্য যোগ করতে পারেন তার উপর মনোযোগ দিয়ে সম্পর্ক তৈরি করুন এবং বজায় রাখুন। মনে রাখবেন, যদি আপনি অন্য মানুষের উপর মনোযোগ দেন এবং আপনার বৃত্ত আপনার নেটওয়ার্কের অংশ হওয়ার জন্য তাদের প্রয়োজনীয় মূল্য দেন, তাহলে আপনি আপনার নেটওয়ার্কের মধ্যে কাজ করা সেই সব মানুষের কাছ থেকে দশ গুণ প্রতিদান পাবেন। ভিন্নভাবে চিন্তা করুন। আমি আমার নেটওয়ার্ক বা আমার বৃত্তে অন্য কাউকে সফল হতে যত বেশি সাহায্য করব, আমি নিজেও তত বেশি সফল হব। তাই আপনার মনোযোগ নিজের থেকে সরিয়ে অন্য কারোর দিকে দিন। এটি আনুগত্য তৈরি করবে, এটি সেরা অনুশীলন হবে এবং এটি অবশ্যই আপনার নেটওয়ার্ক তৈরি করবে যখন আপনি এগিয়ে যাচ্ছেন। উদারতা অনুশীলন করুন। অবাধে আপনার সময়, আপনার দক্ষতা, আপনার জ্ঞান, আপনার সম্পদ দিন, যা আপনার প্রতিষ্ঠানে প্রাচুর্যের বিশ্বাসকে জোরদার করে। কারণ আপনি মূলত আপনার উদারতার একটি উদাহরণ স্থাপন করছেন যে আপনি আপনার সময়, আপনার জ্ঞান, আপনার দক্ষতা দিতে কতদূর যেতে প্রস্তুত যাতে তারা সফল হতে পারে। তাহলে তা প্রতিলিপি হবে পরবর্তীতে, যখন তারা তাদের বৃত্ত এবং তাদের নেটওয়ার্কের সাথে একই কাজ করা শুরু করবে।
দেখছেন এটি কিভাবে চলছে? আমরা শিক্ষকদের শিক্ষককে শিক্ষা দিচ্ছি এবং আপনি যত বেশি এটি জোর দিতে পারবেন, যত বেশি আপনি মানুষকে একই কাজ করতে শেখাতে পারবেন, তত বেশি এটি একশো শতাংশ আপনাকে সুযোগ আকর্ষণ করতে সাহায্য করবে। আপনার জ্ঞান শেয়ার করুন। যেমনটি আমি বলেছি, বিষয়বস্তু, টিউটোরিয়াল গাইড তৈরি করা এবং এমনকি প্রক্রিয়াগুলিকে নথিভুক্ত করা কেবলমাত্র পরিচিত মানুষেরই নয়, দূর দূরান্তের মানুষেরও মনোযোগ আকর্ষণ করছে। এটি সুযোগ আকর্ষণ করছে। অবশ্যই আপনার অভ্যন্তরীণ খেলা শক্তিশালী করুন। ঠিক আছে, আপনার ক্ষমতা সম্পর্কে আত্মবিশ্বাস এবং বিশ্বাস গড়ে তুলতে নিয়মিতভাবে ইতিবাচক উক্তি পুনরাবৃত্তি করুন। এটি আপনি নিজের সাথে কথা বলছেন। আপনার লক্ষ্যগুলি কল্পনা করুন, আপনার কাঙ্ক্ষিত ভবিষ্যতের একটি মানসিক ছবি তৈরি করুন। একটি ভিশন বোর্ড ব্যবহার করুন আপনার লক্ষ্যগুলিকে আরও স্বাধীনভাবে তৈরি করতে। আপনি কি কখনো একটা ভিশন বোর্ড তৈরি করেছেন? শুধু একটি চক বোর্ড, সেখানে একটি বাড়ি, হয়তো একটি গাড়ি, হয়তো বাচ্চা, হয়তো ছুটি, যা কিছুই হোক না কেন, লিখে রাখুন। আপনি যা অর্জন করতে চান তার একটি ছবি রাখুন এবং এটি অবশ্যই আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য সেই ভিজুয়ালটি দেবে। যখন আপনি একটি ভিশন বোর্ড থাকে, এটি আরও বাস্তব মনে হয়। কৃতজ্ঞতা অনুশীলন করুন।
স্পষ্টতই আপনি কিসের জন্য কৃতজ্ঞ তার উপর মনোযোগ কেন্দ্রীভূত করা নেতিবাচক মানসিকতাকে ইতিবাচকতায় স্থানান্তরিত করতে সাহায্য করে এবং এটি একটি উন্মুক্ত মানসিকতা তৈরি করতেও সাহায্য করে। আত্মবিশ্বাস এবং সক্ষমতা তৈরি করুন। অবশ্যই আপনার দক্ষতার উপর ক্রমাগত বিনিয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার শিখুন, শিখুন, শিখুন এবং আরও শেখা। এটি অবশ্যই আপনার ভেতরের খেলাকে শক্তিশালী করার অন্যতম সেরা উপায়। এবং শেষ অংশটি হলো ধারাবাহিক পদক্ষেপ নেওয়া। আবার আমরা আপনাকে কতবার বলেছি এবং আমরা অনেকবার বলেছি, ধারাবাহিকতাই রাজা। আপনি যত বেশি ধারাবাহিক হবেন তত বেশি সফল হবেন। মানুষের শুরু করাটা খুবই ভালো, মানুষের বলাটা খুবই ভালো যে হ্যাঁ আমি এটা করব, কিন্তু তারাই সফল হবে যারা নিয়মিতভাবে এটি ক্রমাগত করে যাচ্ছে। বিরক্তি, যখন তাদের করতে ইচ্ছা করে না, এই সমস্ত কারণগুলির মাধ্যমে যা ধারাবাহিকতার মধ্যে আসে, যারা এর মধ্য দিয়ে এগিয়ে যায় এবং সবার জন্য থাকে তারাই সফল হবে। এটা রকেট বিজ্ঞান নয় যে বোঝা যে মানুষ আপনার ধারাবাহিকতার উপর নির্ভর করে। মানুষ আমার লাইভের জন্য আমার উপর নির্ভর করে। সোমবার থেকে শুক্রবার এই সময় আমি মানুষের দৈনন্দিন রুটিনের একটি অংশ হয়েও কি আমি বাজি ধরে বলতে পারি আপনারা বেশিরভাগই সকালে আমার সাথে এক কাপ কফি পান করেন, অথবা আমি যখন আপনারা কাজ করতে যাচ্ছেন বা যা কিছুই হোক তখন আমি থাকি। কিন্তু এই ধারাবাহিকতা আপনাকে কারো জীবনের একটি নিয়মিত অংশে পরিণত করে এবং এখানেই আপনি আকর্ষণ তৈরি করা শুরু করেন। আপনি যাদের সাথে স্ক্রিনে কথা বলছেন তাদের সাথে সম্পর্ক তৈরি করা শুরু করেন। তাই সুযোগের অপেক্ষা না করে সক্রিয়ভাবে সুযোগ খুঁজুন, সুযোগ চলে যাওয়ার আগেই তা করুন। একবার আপনি আপনার কর্মগুলি চিহ্নিত করলে ঠিক আছে, নিজেকে প্রস্তুত করুন এবং একটি পরিমাপযোগ্য পরিমাণে পদক্ষেপ নেন যাতে আপনি সেই ধারাবাহিকতায় টিকে থাকতে পারেন। হতাশ বা নিরুৎসাহিত হবেন না, ব্যর্থতায় হতাশ বা নিরুৎসাহিত হবেন না। চ্যালেঞ্জ মোকাবিলা করতে এবং শেষ পর্যন্ত আপনার লক্ষ্য অর্জনে অধ্যবসায় অপরিহার্য। সুতরাং আমি এখানে যা তুলে ধরার চেষ্টা করছি তা হলো সুযোগ আকর্ষণ করার ক্ষেত্রে আপনি আকর্ষণ, ঠিক আছে, আপনি এবং আপনি অনলাইনে কেমন তা social media, YouTube video, blogging, vlogging বা লেখালেখি যাই হোক না কেন, আপনার স্বাভাবিক উপায়টাই আপনার আকর্ষণ এবং এটাই আপনাকে সুযোগ এনে দেবে, এটাই আপনার ফলোয়ার আনবে, এটাই আপনার সার্কেল তৈরি করবে। এখানেই মানুষ খোলাখুলিভাবে আপনার কাছে আসবে এবং বলবে আমি আপনার নেটওয়ার্ক, আপনার সার্কেল তো কিছুই হোক না কেন তার অংশ হতে চাই। কেন? কারণ আপনি এমন একজন ব্যক্তি যাকে তারা বিশ্বাস করে। আপনি তাদের নিয়মিতভাবে বিনামূল্যে কিছু দিচ্ছেন। আপনি আপনার জ্ঞান, আপনার দক্ষতা, আপনার জানা বিষয়গুলো মানুষকে প্রকাশ করছেন এবং তারা বিনিময়ে যা খুঁজছে তাহলে আপনার ধারাবাহিকতা এবং তা অবাধে এবং স্বেচ্ছায় দেওয়া। এতে আপনার মানুষের বৃত্ত বড় হবে। যদি আপনি এটি করতে পারেন তাহলে আপনি সফল হবেন, কিন্তু আপনাকে শুরু করতে হবে। আপনাকে যা করছেন তাতে ধারাবাহিক হতে হবে। তবে মোরওভার আপনাকে আপনাকেই হতে হবে। আপনি যেই হন না কেন, আপনি যা জানেন না কেন, আপনাকে আপনাকেই হতে হবে, কারণ সেটাই আপনার প্রাকৃতিক ব্যক্তিত্ব এবং সেটাই এমন জিনিস যা মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করবে। যাই হোক বন্ধুরা, আজ আমার কাছ থেকে এটুকুই। কাল মঙ্গলবার আবার দেখা হবে ইউএসএ এখন দুপুর বারোটা ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম অথবা ইউকেতে সন্ধে পাঁচটা, যা এখন ইউরোপে সন্ধ্যা ছটা। কাল আপনাদের সবার সাথে দেখা করার অপেক্ষায় রইলাম। অবশ্যই যদি আমরা এমন কিছু শুনি যে আমরা প্রকাশ্যে শেয়ার করতে পারি, তাহলে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের জানিয়ে দেব। তবে তাছাড়া আপাতত আপনার ওইএস ব্যাক অফিসে থাকুন এবং আগামী কয়েকদিন ও সপ্তাহে আরও বেশি জ্ঞান অর্জন হবে। আমার কাছ থেকে এটুকুই, আপাতত বিদায়।